আপনারা আর যাই করেন দয়া করে কেউ বিলাই পাইলেন না, আমার হাতের অবস্থা কি করছে রক্তাক্ত করে দেখেন।
আমার ভুল হয়ে গেছে, আমার এবারের মতো মাফ করে দেন, আমি আর জীবন আপনারে কামড় কামচি দিয়ে রক্ত বের করব না। এই শেষ। কোনো মাফ নাই, আর কোনো মাফ করবেন না। আজকে যদি ওরা মাফ করে না, প্রস্রাব হয়ে কিন্তু ডেলি ডেলি আপনারা কামড়াই।
আমরা কামনি করা তো তোমার থেকেই শিখছে, এটা তো এখন স্বীকার করবা না।
নাউজুবিল্লাহ, এমন ঠাড়া বড় মিথ্যা কথা আপনারা মুসলমান হয়ে কেমনে কোন আমি বুঝি না। আমার কোন কামড়ে আপনার হাত দিয়ে রক্ত বের হইছে? কোনোদিনও রক্ত বের হয় নাই, এই জাস্ট একটু ফুটা হইছে।
হঠাৎ করে যদি আমি মরে যাই স্নোই, তুমি কি করবে?
না, এ হতে পারে না। আপনি মরে গেলে আমাদের চিকেন, ক্যাট ফুড, ফিশ এগুলো কে খাওয়াবে? কে আমাদের এগুলো সিদ্ধ করে দিবে? আপনার জামাই তো চুলাও জ্বালাইতে পারে না, আপনি মরে গেলে কোনোদিনও আমাগো চিকেন ফিশ এটি সিদ্ধ করে খাওয়াইবো না। ক্যাট ফুডের উপরে আমাগো জীবন অতিবাহিত হইব, আপনি মরেন না প্লিজ। নয়ের বাচ্চা আমার চিকেন ফ্রাই খাইছে কেন? তুমি ফেরত দাও বলতাছি। আপনার মতো বালক মহিলা আমি দেখি নাই। খাওয়া জিনিস কি কখনো ফেরত আসে? এটা একমাত্র বাথরুমেই ফেরত পাবেন। যান খুঁজে নেন। একটু আরাম করে জুতার বক্সটায় শুয়েছিলাম, ওই অসভ্য মহিলা আমারে কয়, ছোট লোক ফকিন্নি, বিছানা রাইখা জুতার বক্সে শুইছিস কেন? জুতার বক্সে শুইছিস কেন? জুতার বক্সে শুইলেই কি আমরা ফকিন্নি হয়ে গেলাম, অশিক্ষিত হয়ে গেলাম?